চলো ম্যান্ডি দেবীর সঙ্গে আমরা সবাই একটু দীঘা থেকে ঘুরে আসি। তো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি ভিডিও। হ্যাঁ গো হ্যাঁ, মন্দিরা গেছে দীঘাতে, সেই নিয়ে কিছু বলি। অনেক দিন ধরে দেখছি, দুদিন তিন দিন ধরে দেখছি, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে তার দীঘা ভ্রমণ দেখে। এট ফার্স্ট সে এখন আর প্লেন ছাড়া চলবে না। বলি ইউটিউব সারা জীবন থাকবে তো, একটু নেমে অকাতটা একটুখানি দেখ। তো ট্রেনে এত কষ্ট হয়েছে, সামান্য দীঘা গেলে ট্রেন লেট ছিল বলে আর কোনোদিন এসি ছাড়া যাবে না, আর কোনোদিন ফ্লাইট বা গাড়ি ছাড়া যাবে না, মানে সেই লেভেলে আর কি। মানে কুয়োর ব্যাংক তো আগে বোধহয় কখনো ঘর থেকে বেরোয়নি, এখন ইউটিউবে পয়সা টয়সা রোজগার করে একটু একটু বেরোচ্ছে। তো হ্যাঁ, মানুষের ভালো থাকতে কার না ভালো লাগে, কিন্তু তা বলে নিজেকে এমনভাবে তৈরি করবো না। আসলে ওইগুলো ইচ্ছে করেই করে, যাতে না সবাই হাসাহাসি করে, যাতে সবাই কন্ট্রোভার্সি করে। কারণ এখন তো ওকে নিয়ে কম, টিনু বনুকে নিয়ে বেশি পড়েছে, আর ও তো সবসময় ভিডিওতে কন্ট্রোভার্সি ছোঁয়া রাখে। তো আমরাও সেখানেই ওকে নিয়ে কন্ট্রোভার্সি করতে বসে গেছি। তো দূরে জার্নিতে কখনো সে যায়নি। যখন বিশেষ করে সাউথের দিকে ট্রেনগুলো, তুমি হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, চেন্নাই ফেন্নাই যাওয়ার ট্রেনগুলো, বা আমি তো গেছি কেরালা ফেরালার দিকে ট্রেনগুলো সব সময়তে লেট করে, সব সময়তে। তো বেড়াতে গেলে মনটাকে একটু খুশ রাখতে হয়, হাতে একটা পাখা হোক, কিছু খাবার হোক। ও তো বাড়ির মধ্যে, বাড়ির কাছাকাছি কোথাও গেলে না দেয় জলের বোতল, না নেয় সানগ্লাস, না নেয় ছাতা। গাড়িতে গেলেও আমরা কিন্তু ছাতাখানা ব্যাগে থাকি, কারণ গাড়ি নিয়ে তো সব জায়গায় ঢোকা যায় না। গাড়ি থেকে বেরোলে যদি বৃষ্টিতে ভিজে যায় তখন কেমন লাগবে, সেই জন্য ছাতা ক্যারি করতে হয়। আর এ বাইক নিয়ে যায়, এমনি যায়, কখনো ছাতা না, মানে টোটাল ইনডিসিপ্লিন, মানে ওই আর কি, মানে স্রোতে গা ভাসিয়ে দিচ্ছি, যেমন চলছে জীবনটা চলুক, অসুবিধে হলে সেটা নিয়ে ব্লগে বকবক করবো। এই টাইটেলটা দিয়েছিল, আমি ভাবলাম ট্রেনে বোধহয় কি না কি হয়ে গেছে। ইয়েস ইয়েস বস, হায়দ্রাবাদ থেকে ফেরার সময় একবার ট্রেনে কারেন্ট অফ হয়ে গেছিল। এসি কামরা কারেন্ট অফ হলে কিরকম লাগে বলো তো? আমি ভেবেছিলাম ওরকম একটা কিছু হয়েছে, দেখি না ট্রেন লেট। তো সো what, রাস্তায় অসুবিধা, রাস্তা সারানোতে ট্রেন লেট হয়, কষ্ট হয়, কিন্তু সেটা খুবই কষ্ট হয়, বিরক্ত লাগে। কিন্তু আর কোনোদিন ট্রেনে উঠবো না আমি, আর কোনোদিন ট্রেনে উঠবো না, প্লেন আর গাড়ি ছাড়া যাবো না। তো একটা গাড়ি কেন না, গাড়ি কিনছিস না কেন? এত তোর টাকা, একটা গাড়ি কেন। তো টিনু বোনের মতো গাড়ি চড়ে ঘুরতো, গাড়ি ছাড়া নড়তো না, তো তোরও সেরকম হবে। ভাড়ার গাড়িতে আর কতদিন, ভাড়ার গাড়িতে আর কতদিন? একটা গাড়ি কেন, একটা ড্রাইভার রেখে দে, বা ড্রাইভার তো আজকাল ফ্লাইং ড্রাইভার পাওয়াই যায়, ঘন্টায় টাকা নেয়। আমরা যাই যখন হাজবেন্ড না থাকে, আমরাও কোথাও গেলে এরকম ঘন্টার জন্য ড্রাইভার ভাড়া করে নিই। 8-9 ঘন্টার জন্য অনেক বেশি, স্যাটারডে সানডেতে অনেক বেশি, পুজোর সময় বা ছুটি ছাটার দিনে আরো অনেক বেশি চার্জ নেয়। তো এই গেল তার ট্রেন জার্নি করে ওখানে যাওয়া।
তারপর বেড়াতে গেছে, বাড়ি থেকে বলছে আমরা দীঘা যাচ্ছি রিলস করতে। ভাবো ভাবো, মানুষ সমুদ্র দেখার জন্য কত এক্সাইটেড, সমুদ্রে চান করবো, এ যাচ্ছে খালি রিলস করতে, মানে শুধু ভিউজ আর টাকা। ওই দার্জিলিংয়েও গেছিল যে কোনো রকমের আনন্দ ফুর্তি নেই, শুধুই রিলস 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 আর রিলস আর ভিডিও। মানে জীবনে আর কোনোদিন আনন্দ করতে পারবে না, না কোনোদিন ভালো করে খেতে পারবে, কারণ সবসময় ভিউয়ার্সরা দেখছে তো, সবাই দেখছে তো, মেয়েরও তাই, সে হাজবেন্ডেরও তাই, দেখছে তো, সবাই দেখছে তো, এটা কখন পোস্ট করবে, ওটা কখন পোস্ট করবে, করতে করতে লাইফটা কিন্তু একদম নরকে পরিণত হচ্ছে। বেড়াতে যাচ্ছে, ভিডিও দিচ্ছে, সব ঠিক আছে, কিন্তু সমুদ্র দেখার যে একটা মনে মজা, সেই মজাটা তো নেবে। তারপর সে খাবার দেখে তার নাটক তো মানে মাথা গরম হয়ে যায়। গুজরাট থেকে ফেরার সময় সেই এয়ারপোর্টে ম্যাগি দিয়েছিল। ম্যাগি অনেকেই সবজি দিয়ে বানায়, আমরাও বানাই। সবসময় তো ওই তাড়াহুড়োতে বাচ্চাদের দিয়ে দিলাম সেদ্ধ করে, ঠিক আছে, এ তো সেদ্ধ করা ম্যাগি ছাড়া জীবনে কিছু শেখেনি। তো মটরশুঁটি, বিনস, গাজর ফাজর দিয়ে করে না, বেশ ভালো লাগে ম্যাগি। গুজরাটের সেই এয়ারপোর্টে সেই বানিয়েছে, যেমন ভিডিওতে দেখা যায় সেই বানিয়েছে। বিশেষ করে ম্যাগিতে টমেটো আর ডিম টিম দিয়ে ভাজলে তো দারুণ লাগে, সঙ্গে পেঁয়াজ। এর তো সব পাট নেই, ওসবের কোনো পাটই নেই। তো খাবার দাবার দেখলে তো একটা আধা খা গিরি করবে। এর হাজবেন্ডের নাকি শরীর খারাপ, মাটন খাচ্ছে, সব খাচ্ছে, হাজবেন্ড শুধু বলে যাবে সুগার সুগার সুগার, আর এদিকে বাইরে বেড়াতে গিয়ে অনেক অনেক কিছু খেয়ে যাবে, খেয়ে নেবে। তো যাই হোক, ড্রেস পরা নিয়ে আমি কিছু বলবো না। সমুদ্রে বেড়াতে গেলে নিজেকে একটু আপডেট করতে হবে, আর সমুদ্রে বেড়াতে গেলে ওই সমস্ত প্যান্ট গেঞ্জি সব থেকে ভালো। কিন্তু রিলস করার জন্য শাড়ি টাড়ি পরে এসে নাড়াচাড়া, অনেককেই দেখি আমি সমুদ্রের পাড়ে শাড়ি টাড়ি পরে যায়, যারা মানে কখনোই পরে না বোধহয় ওয়েস্টার্ন বা কুর্তি ফুর্তি। আমার তো নিজের ভাবতেই কেমন লাগে সমুদ্রের পাড়ে শাড়ি, সে মানে কত যে ল্যাচর প্যাচর হবে, আর কত সব থেকে বালি কিচকিচ করবে। আর চান করার সময় তো বাবা মাথা খারাপ, ওরকম গেঞ্জি আর প্যান্ট ছাড়া চান, লেগিংস ছাড়া চান, লেগিংস পরলে আবার খুলতে অসুবিধা হয়, ওরে বাবারে পায়ের তলায় বালি ঢুকে, সে এক আমার কথা ছাড়ো। তো এবারে সে এই করতে গেছে, তার বাচ্চাকে এত বেশি দেখিয়ে ফেলেছে জলে, আনন্দ করছে কম, ভিডিও করছে বেশি, ব্যাস এখন কমেন্ট বক্স অফ করে দিয়েছে ইউটিউব থেকে, যেহেতু বাচ্চাকে বেশি দিয়েছে দেখিয়েছে। আজকে ভিডিওতে টাইটেলটি দেখলাম কি না তোমার সব ভেঙে চুরে গেছে। এবার ও সব ভেঙে চুরে যাওয়া মানে সবাই ভাববে আরে বাবারে আবার সম্পর্ক ভেঙেছে, আবার সংসার ভেঙেছে, লাভ দিয়ে পড়ো, চলো দেখি চলো দেখি। আমি জানতাম ওই ট্রাইপডটা নিয়ে বাড়ি থেকে যা নাটক শুরু হয়েছে, ওই ট্রাইপডই ভেঙে চুরে যাবে। ট্রাইপডটাকে বালির মধ্যে রাখছে, পড়ছে, সেটাকে নিয়ে নাটক, কি ছবি তুলেছে, কি রিল করেছে, বাবারে সে জঘন্য, সে মানে জঘন্য। তা ওই হোটেলে যে রাত্রিবেলা যে রিলটা করেছে শাড়িটা পরে, ওটা তাও ভালো হয়েছে।
আর বাচ্চাকে নিয়ে যে করেছিল একটা দুজনে মিলে, সেটাও খুব ভালো হয়েছে। কিন্তু আর ফটোগুলো অ্যাকচুয়ালি মানে ঠিকঠাক মতো ক্যামেরাম্যান না গেলে, দার্জিলিংয়ে যেটা হয়েছিল আলাদা ক্যামেরাম্যান, প্রফেশনাল ক্যামেরাম্যান, ওটা অনেক ভালো হয়েছিল। আর ওদের ট্রাইপডটা তো সে ডিস্টার্ব করছেই, এবার সেটা নিয়ে বলছি না। আর সে খাবার নিয়ে, হোটেল নিয়ে তো নাটকই করবে। খাবারটা হচ্ছে সবসময়তেই এই যে মাটন খাচ্ছে, চিলি চিকেন খাচ্ছে, আর সব থেকে আমার অবাক লাগে চিকেন পকোড়া ভাল লাগে না ভাই, কোথাকার মাল রে ভাই তুই, কোথাকার চিজ রে ভাই তুই, কাটলেট আর চিকেন পকোড়া ভাল লাগে না। রে বাপ রে বাপ, আমি তো স্বপ্নেও ভাবতে পারি না। ডালিয়া খেয়ে খেয়ে তো পেট পচে গেছিল। হ্যাঁ, ব্রেকফাস্টে ডালিয়া ছাড়া কিছু ভাবতে পারে না, টিফিনেও কিছু ওই ম্যাগি আর ডালিয়া। চিকেন পকোড়া কারোর খারাপ লাগতে পারে, যারা চিকেন না খায় তাদের কথা আলাদা, চিকেন পকোড়া কারোর খারাপ লাগতে পারে আমি তো জানি না বাবা, আমি তো জানি না। আমাকে ভরা পেটে যদি এক প্লেট কেউ দিয়ে দেয় আমি সব খেয়ে নেবো, সঙ্গে যদি কাটলেট, চিকেন কাটলেট, যাই হোক মাটন কাটলেট বা ইয়ে বেস্ট কাটলেট যা দেবে। তো এবারে আসি ইয়ে নিয়ে, হোটেলে টিফিন খাওয়া নিয়ে। হোটেলে টিফিন খাওয়া নিয়ে ওইরকম টোস্ট করে পাউরুটি বাপের জন্মে খাইনি, পাউরুটিকে তো পাউরুটি, হ্যাঁ সাইডটা কাটে। সোমনাথ বলছে যে তুমি এরকম কি সাইডটা কেটো, কিন্তু বলছে আমিও তো সাইড কাটি। আচ্ছা আমরা বাড়িতে এরকম টিফিন খাই না কেন? এক্স্যাক্টলি আমিও ভাবি যে বাড়ির লোকগুলো সত্যি ভিডিও করার জন্য, ভিডিও তো অনেকেই করে, ভিডিও তো অনেকেই করে, কিন্তু এই টিফিনে এই ডালিয়া আর ম্যাগি এছাড়া আর কিছু পারে না। না পারে লুচি, মেয়েটা এত লুচি ভালোবাসে, যতই কষ্ট হোক লুচি তরকারি স্যান্ডউইচ, এরকম চিকেন স্যান্ডউইচ, মানে ওর কি ইচ্ছেও করে না। ইউটিউবে কত কিছু দেখে, রান্না ফান্না বোধহয় জীবনেও দেখে না। সেই ডালিয়া খেয়ে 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 আমার মানে ওকে এখন নিজের ডালিয়া দেখলে আমার বমি আসে। এমনিও ভালোবাসি না, এমনি খিচুড়ি খেতে মারাত্মক ভালোবাসি, ডালিয়াটা ভালো লাগে না, বড় ল্যাদ ল্যাদ করে। তো মেয়ে খায়, তো যখন মেয়েটা একটুখানি বাঁচে, ধরো মেয়ে খাওয়ার পরে ঘিটি দেওয়ার পর একটু বাঁচে, একটা লোক মুখে দিলে না পেট থেকে যেন সব বার হয়ে আসে। কত রকমের পাউরুটি দিয়ে টিফিন হয়, যে বেড়াতে গেলে স্যান্ডউইচ ফ্যান্ডউইচগুলো, ওগুলো তো বাড়িতে আমরাই করি, ভেজ বলো স্যান্ডউইচ বলো, টমেটো শসা বাটার একটু বিট নুন ছড়িয়ে বা গোলমরিচ ছড়িয়ে দিয়ে যে টিফিনগুলো হয়। তারপরে আমরা তো মানে সবাই যে আমাদের মতো করবে তা না, পা ভাজি ঠা ভাজি অনেক রকমই টিফিন হয়। কি ন্যাকামো করছে। আচ্ছা আমরা এরকম টিফিন বানাই না কেন? টিফিন বানাস না কেন? কারণ তোদের খাওয়ার কোনো চিনি নেই, তোরা বাইরে থেকে খাবি। আর অলক্ষীর একটা ঢিপি, হ্যাঁ অলক্ষীর একটা ঢিপি, তো কোনো রকম ইয়ে ঠিক নেই, রান্নার ঘরে কোনো মানে ছিঁড়ি নেই। রান্না যে টিফিন বানানো বানানো বাচ্চাও ডিমান্ড করে না, করলে কিনে এনে খাইয়ে দেয়। কিনে এনে আমাদের ঘরেও চলে, সবার বাড়িতেই চলে। যা ফার্স্ট লাইফ, কিছুদিন আগে 2-4 দিন আগে পেপারে সমীক্ষা করে দেখলে দেখা গেল আমাদের ইন্ডিয়াতে, বিশেষত ওয়েস্ট বেঙ্গলে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম লোকেদের পয়সা কিসে খরচা হচ্ছে জানো? ডাক্তারের পেছনে আর এই ফাস্টফুড খাওয়ার পেছনে। ভাবতে পারো, গ্রামে বলো শহরে বলো, ফাস্টফুড প্যাকেটবন্দি খাবারের সমীক্ষা করে দেখা গেছে ম্যাক্সিমাম টাকা খরচা হচ্ছে। তাহলে সবাই খায়, কেউ সাধু নয়। সবসময় রান্না করা সম্ভব না, বিশেষ করে ফার্স্ট লাইফ যে তখন তখন বেরোচ্ছি বা কোথা থেকে বেরিয়ে এলাম, রাত্রিবেলা রান্না করতে ইচ্ছে করছে না, মানে দূরে কোনো মার্কেটিং এ গেলাম বা যাই কিনে শপিং এ গেলাম, খাবারটা কিনে নিয়ে চলে এলাম, হতেই পারে। কিন্তু ঘরে যে কিছু পারবো না, একটা মানে বেগুন তাও বাকি, এক পাউরুটি স্যান্ডউইচ, ওই সামান্য পাউরুটি হোটেলের মতো বেশি করে বাটার দিয়ে ভিতরে মানে টুকটাক স্যান্ডউইচ, মানে যে ইয়ে বলো তোমার চিকেন পেঁয়াজ সে একটু আদা দিয়ে সেদ্ধ করে সুন্দর টিফিন হয়। এরকম টিফিন কেন করি না? এরকম টিফিন তো করতে পারি, করো না, কারণ তুমি 10টা 10:30টায় ঘুম থেকে ওঠো। আর কন্ট্রোভার্সি করার জন্য ইচ্ছে করে বলছি, এখানে ঘুমাতেই পারছি না। ঘুমাতে গেছিস নাকি দীঘাতে? ঘুমাতে গেছিস আর শুটিং করতে গেছিস? বাথরুমে ঢুকে তো সবসময় তুই তো দেখাসি, বাথরুমে ঢুকলেই তোর ক্যামেরা, মানুষ বাথরুমে ঢুকলে যত পরিষ্কার বাথরুমে হোক, কতক্ষণে বেরোবে, আমার তো দম আটকে আসে। সেখানেও ভিডিও মানে ভিডিওটা করবেই করবে, বাথরুমে বাথরুম দেখাবেই দেখাবে। আর মানে ওই কি ওই টিফিন নিয়ে নাটক করবে যে টিফিন বাড়িতে করতে পারে না ওখানে করে। বেড়াতে গিয়ে কেউ 10টা 10:30টায় ঘুম থেকে ওঠে, দীঘা বা পুরী সমুদ্রে বা বলো বা পাহাড়ে বলো, বেড়াতে গিয়ে 8টা 8:30টায় কেউ ঘুম থেকে ওঠে, একটা তো নেশা জাগে, কখন যাবো কখন যাবো সাইট সিন করতে। মানে এত মানে মানে বেড়াতে ঘুরতে কিচ্ছু জানে না এ, মানে যাদের সাথে যায়, যে বন্ধুদের সাথে গেছিল তাদের ঘোরাফেরা নষ্ট করে দেবে। এ যদি কারোর সাথে যায় না, এ বা এর ফ্যামিলি ঘুরতেই জানে না, আনন্দ করতেই জানে না, খালি জানে ক্যামেরাটা অন করে ন্যাকামো করতে। যে উৎফুল্ল হয়ে চান বা খাওয়া দাওয়া সবকিছু মানিয়ে নি, ঘুরতে গেলে তো হবেই, ঘুরতে গেলে সব বাড়ির মতো হয়, যে কোনো হোটেল রুমে দেখবে কতই হাই ফাই যত ভালো হোটেল হোক, ঠিক একটা খারাপ, এটা খারাপ নাহলে ওটা খারাপ থাকবেই থাকবে। 50 বার খালি যায় দীঘা, 50 বার খালি যায় মন্দারমণি, এর বাইরে আর যেতে যাওয়া নেই। এই দুবার গেল ন্যাকামো মেরে দার্জিলিং আর সিটং গেল, সিটংয়ে তো ওই হিস্ট্রি হলো, আর দার্জিলিং এ গিয়ে গেল বন্ধুর বাড়িতে, শুধু মানে রিলস আর রিলস, মানে ঘুরতে বেড়াতেই জানে না, ওই টাকাটুকুই রোজগার করছে, একটা গাড়ি ভাড়া করলো, আবার সেখান থেকে গাড়িতে তো উঠলেই সে তো বমি রোগ আর যায় না, তো যাই হোক গাড়ি মানে এই যে গুজরাটে গেল, যদি ঘোরার মেন্টালিটি থাকতো, বরটা তো চিররুগ্ন নিরস একটা পাবলিক, কতক্ষণ এসে বাড়িতে আসবে, মেয়েটা হচ্ছে উৎফুল্ল ভরা যৌবন, কত মানে নাচা খেতে নাচা খেতে সবসময় মানে এনার্জেটিক, আর বরটা তেমনই ভোদাই। গুজরাটে এয়ারপোর্টে গিয়ে অতক্ষণ ধরে বসে থাকে, কাজ হয়ে গেছে, যেটুকু টাইম হাতে পাই ভাই, আমরা যদি আধা ঘন্টাও পাই, আধা ঘন্টা বলি চলো শহরটাকে ঘুরে দেখি, রাস্তায় রাস্তায় ঘুরে দেখি ভাই, যতই টায়ার্ড হই। জার্নি করে গেলে প্লেন হোক ট্রেন হোক সবারই, গাড়ি হোক সবারই একটু টায়ার্ড লাগে, হ্যাঁ, তার মধ্যে তো ওরা আসবে প্লেনে, তো টায়ার্ডের কোনো প্রশ্ন সেরকম অর্থে নেই। তাহলে সেই এয়ারপোর্টে ঘন্টার পর ঘন্টা বসে থেকে সেই কোথায় ম্যাগি, কোথায় ধোসা, কোথায় এ, আমি বুঝে পাই না। বেড়াতে গেলেও গুজরাটের খাবার কত রকমের, সেই তোমার রাজস্থানি আর গুজরাট মিটিয়ে ওই ডাল বাটি চুরমা বলো, বা গুজরাটের তোমার ওই যে উপমা বা ধোকলা, এগুলো খেতে, উপমা সরি কি থাপড়া, তারপরে তোমার ধোকলা, এগুলো তো গুজরাটি খাবার মানুষ তো ট্রাই করে নতুন তো না, সেই ম্যাগি সেখানে গেলেও সেই একই ম্যাগি। আর বরটা খেলো ধোসা, তাও সে বেজার করে মুখ করে, মানে কখনোই মনে শান্তি নেই ওই বরের মুখে, স্যান্ডির মনে কখনো শান্তি নেই। আর ম্যান্ডি হচ্ছে সবসময় উৎফুল্ল।
মানে দুটো দুই মেরু কখনো অ্যাডজাস্ট হয়? আবার অনেকে বলে হ্যাঁ দুই মেরুই অ্যাডজাস্ট হয়। তো এই অবধি তার ভিডিও, যে দীঘা আগের বারও বেড়াতে গেছে জঘন্য ভিডিও দিয়েছে, জঘন্য। এবার বেড়াতে যাওয়ার ভিডিও এর হচ্ছে আরো জঘন্য। ভেবেছিল যে বিশাল বিশাল ভিউজ হবে, 1 লাখ 1.5 লাখ। সন্দীপের বেড়াতে যাওয়ার ভিডিওগুলো কি দারুণ হয়েছে না? তো আমি তো ভাবলাম বন্ধুর সাথেই যাবে, বন্ধুর বাড়িতে গিয়ে প্ল্যান হচ্ছিল, তো বন্ধুর বাড়িতে বন্ধু তো গেল না, সবে বাড়ি করেছে। আর তাছাড়া আর যায় বন্ধু বেড়াতে, ও বন্ধু সিটাং গিয়ে হয়ে গেছে বন্ধু, আর সহজে যায়, পয়সাই গেছে জলে। তো এও তাই বেড়াতে ঘুরতে যায় বা না করে ভালো ভিডিও, না করে আনন্দ। ওই ন্যাকামো বেড়াতে যাওয়া ন্যাকামো হয়, বেশি দিন কারো ভালো লাগে না। হোটেল কেউ দেখতে চায় না। সব থেকে ভালো কথা সন্দীপের ভিডিওগুলো ভালো হয়েছে, হোটেলের রুম টুর দিয়েছে। সব থেকে মজার ওই গীতাঞ্জলিতে আমরা ছিলাম, এক তো ইয়ে লাগছিল পুরী গীতাঞ্জলি হোটেলে আমরা ছিলাম, এই সরি দীঘার গীতাঞ্জলি হোটেলে আমরা ছিলাম। দুটো আছে, একটা নিউ গীতাঞ্জলি আর একটা এমনি গীতাঞ্জলি। অনেক আগে একটা ছিল মানে ইয়েতে নিউ দীঘাতেই, মানে সেটা আগে, আর এইটা নতুন হয়েছে, এটাতে সন্দীপটা ছিল। খুব সুন্দর, মানে আমরাও ঠিক ছিলাম একটা রাত, মানে সরি দুটো রাত। দীঘা কলকাতা থেকে দু রাতই কাফি। তো সুন্দর একটা ভিডিও দেয়। এই ম্যান্ডির এই বেড়াতে যাওয়ার ভিডিওগুলো জঘন্য লাগে, আমার তো লাগে। আর ভিউজও সেই লেভেলে তো হয় না, 40-45, ভাবে যে বিশাল বিশাল হবে। ওরে ম্যান্ডি রে, তোর ওই নোংরামুখ ইচ্ছা না করলে আর তোর 1 লাখের উপর ভিউজ হবে না। আর যদি কেউ মরে বাবার মতো, আর যদি কেউ মরে তুই তো পুরো দেখিয়ে দিবি ঘি মেখে একদম পোড়ানো অবস্থাতে, আইসিইউতে থাকা বা মরা, এ ছাড়া, এ যদি ছাড়া তোর ভিডিওতে সেই এক্সপেক্ট করবি না কখনো 1 লাখকে ভিউজ তোর হবে না। তো বন্ধুরা আজকে এই অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি মানে মনে করো যে আমি কিছু ভুল বলছি, কমেন্ট সেকশনে জানিও। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, বাই।